তো বন্ধুরা, সবার প্রথমে এই ভিডিওটি দেখো, তারপর ভিডিওর funny comment পড়বো।
আপনার রেট কত? আমার রেট তুমি দিয়ে পোষাতে পারবা না বাবু। আমি কাউকে আমার রেট বলি না, আমি জিজ্ঞেস করি যে তোমার রেট কত, কারণ আমি লাগাইয়া টাকা দেই মানুষকে, আমি টাকা নেই না।
तो चलिए शुरू करते हैं।
টাকার দরকার নেই আপা, ফ্রিতে দিলেই চলবে। ভিডিওটি দেখার পর আমার বন্ধুর অবস্থা।
গাড়ি স্টার্ট কর।
আপা মনে হয় অন্য লেভেলের ইমো ফিলিংসার। বাদ দেন ভাই। এবারে এই ছবিটি ভালো করে দেখুন, এটি একটি পাহাড়ের ছবি, উপরে একটি গাছও রয়েছে। হাসিনা আপা বলেছে পোলাপান খালি শয়তানি করে।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
নিখোঁজ ভালোবাসার গল্প, চলো এক ম্যাচ হয়ে যাক। বা অসাধারণ পোস্ট, তুমি কালকে আমার অফিসে দেখা করবে।
What? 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 What?
শব্দ কি জন্যে?
আর না বললেই চলে।
তো বন্ধুরা, ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবা, আর যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই কিন্তু সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা।